আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আমি কুতুব, মালয়েশিয়া থেকে। আপনারা যারা নতুন মালাই ভাষা শিখতে আগ্রহী, তাদের জন্য কিছু ভাষা, মালাই শব্দ আমি বলবো, আপনাদের খুব কাজে লাগবে আশা করি। তাই আমি বলবো গুরুত্বপূর্ণ কিছু শব্দ, আপনারা হয়তো বা বুঝতে পারবেন, খুব সহজ মালাই ভাষা, আপনারা বুঝতে পারলে। হয়তো সে আমাকে ভুলে গেছে, হয়তো সে আমাকে ভুলে গেছে, এটার মালাই হবে mungkin dia sudah lupa, mungkin dia sudah lupa, হয়তো সে আমাকে ভুলে গেছে। Mungkin মানে ভুলে যাওয়া, dia মানে সে, sudah lupa মানে, mungkin মানে মনে হয়, dia মানে সে, sudah lupa মানে ভুলে গেছে, হয়তো সে আমাকে ভুলে গেছে। আমাকে ভুলে যেও না, এটার মালাই হবে jangan lupa saya, jangan lupa saya, jangan lupa saya। Lupa মানে ভুলে যাওয়া, saya মানে আমাকে, jangan মানে যেও না। এটারে কয় আমাকে ভুলে যেও না, jangan lupa saya। আমাকে ডাকবেন না, jangan panggil saya, jangan panggil saya। Jangan panggil মানে ডাকবেন না, আমাকে মানে saya, saya মানে আমাকে, এটা jangan panggil saya, আমাকে ডাকবেন না। বন্ধু এদিকে আসো, বন্ধু এদিকে আসো, এটার মালাই হবে kawan mari sini, kawan mari sini, kawan mari sini। এটার বাংলা বন্ধু এদিকে আসো। Kawan মানে বন্ধু, mari মানে আসা, sini মানে এখানে। বড় ভাই কোথায় যাও, বড় ভাই কোথায় যাও, এটার মালাই হবে abang mana pigi, abang mana pigi। Abang মানে বড় ভাই, এটারে কয় abang মালাই ভাষায়, mana মানে কোথায়, pigi মানে যাওয়া। বড় ভাই আপনি কোথায় যান? তে অনেক সুন্দর, হ্যাঁ, মালাই ভাষা অনেক সুন্দর। আপনারা শিখতে গেলে কিন্তু অনেক সহজ, শিখতে গেলে বেশি দিন লাগবে না। যারা নতুন আছেন তারা আশা করি অবশ্যই শিখতে পারবেন। আর ওই যে আরও কিছু শব্দ বলবো আমি আজকে, এই যে উপরে, উপরে এটা মালাই ভাষা হবে atas, atas মানে উপরে। তারপর bawah, bawah মানে হলো নিচে, নিচে মানে হলো bawah। বামে, বামে, বাম দিক, এটারে আমরা কই মালাই ভাষায় kiri। আর ডান দিকে, ডান দিকেরে কয় kanan, kanan কয় ডান দিকে। আর ছোটো, ছোটোরে কয় kecil। বড়, বড়রে কয় besar, besar। কঠিন, কঠিন, যে কোনো একটা কাজ করতেছি অথবা ওইটারে আমরা কঠিন বলি, ওইটা।